শ্রীলঙ্কার সিগিরিয়া নামক স্থানে অবস্থিত রাক্ষসরাজ রাবণের প্রাসাদ। বলা হয় যে কয়েক হাজার সিঁড়ি থাকার পরেও লোকজনকে রাবণের কাছে পৌঁছাতে লিফট ব্যবহার করতে হতো। জেনে নিন সেই আজব প্রাসাদ সম্পর্কে। রামায়ণ আমরা সকলেই পড়েছি, টিভিতেও দেখেছি। ফলে মহাকাব্যের ছোট বড় চরিত্রগুলির সঙ্গে আমরা প্রায় সকলেই কম বেশি পরিচিত। রামায়ণের নায়ক যদি হন রাম, তাহলে খলনায়ক হলেন রাবণ। রাবণের অত্যাধিক জ্ঞান, বুদ্ধি, সমৃদ্ধি, অহংকার, হঠকারিতা এবং ক্রোধের কথা আমরা সকলেই জানি। জানি তার সোনার লঙ্কার কথাও। কিন্তু সেই সোনার লঙ্কায় রাক্ষসরাজের প্রাসাদটি সম্পর্কে কতটা খোঁজ রাখি আমরা? পুরাণ যুগের রাক্ষসরাজ রাবণের সেই আজব প্রাসাদটি আজও নাকি বর্তমান। সোনার তৈরি লঙ্কার সাম্প্রতিক ছবি দেখে যে কেউ অবাক হয়ে যাবেন। এটাই কি সেই লঙ্কা? মনে প্রশ্ন উঠতে পারে। লোকে বলে হাজার হাজার বছর ধরে দশানন রাবণের মৃতদেহ নাকি এখানে সমাহিত রয়েছে। চলুন পুরাণের সেই লঙ্কার হাল আজ কেমন জেনে নেওয়া যাক। কথিত আছে যে বর্তমানে শ্রীলঙ্কার সিগিরিয়া নামক স্থানে রাবণের একটি প্রাসাদ ছিল। এই ছবিগুলিতে দেখা যায় যে যে পাথরের ওপর রাবণের প্রাসাদ ছিল তা এরকম একটি অনন্য স্থানে অবস্থান করছে। রাবণের সাম্রাজ্য মধ্য শ্রীলঙ্কার বাদুল্লা, অনুরাধাপুরা, ক্যান্ডি, পোলোনারু, ও আ এবং নুওয়ারা এলিয়ার মতো জায়গায় ছড়িয়ে পড়েছিল বলে মনে করা হয়। কথিত আছে এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন রাবণের বৈমাত্রীয় ভাই কুবের। সিগিরিয়া রক হল পাহাড়ের চূড়ায় একটি প্রাচীন প্রাসাদের ধ্বংসাবশেষ, যার চারপাশে দুর্গ, সোপান, বাগান, পুকুর, খাল, ঝর্ণা ইত্যাদি রয়েছে। কথিত আছে রাবণ মা সীতাকে এখানে কয়েকদিন রেখেছিলেন, এরপর তাকে অন্যত্র স্থানান্তর করা হয়। প্রাসাদের বিশেষত্ব ছিল এই যে অনেক উচ্চতায় অবস্থিত হওয়া সত্ত্বেও এখানে জলের অভাব ছিল না। বিশেষ উপায়ে জল তোলার ব্যবস্থা ছিল এখানে। শুধু তাই নয়, এখানে রানীদের জন্য বাগানও তৈরি করা হয়েছিল। বলা হয় যে প্রাসাদটির চূড়ায় যাওয়ার জন্য রাবণ এবং তার ঘনিষ্ঠদের জন্য প্রায় 1000টি সিঁড়িসহ একটি লিফট ছিল। এখানকার স্থানীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রাগেলার জঙ্গলে প্রায় 8000 ফিট উচ্চতায় রাবণের মৃতদেহ রাখা আছে।
লোকে বলে রাবণের মৃতদেহ নাকি মমি হিসাবে রাখা হয়েছে। মৃতদেহের ওপর একটি অনন্য প্রলেপ দেওয়া হয়েছে যাতে মৃতদেহ কখনো নষ্ট না হয়। তবে এর কোনো শক্ত প্রমাণ এখনো পাওয়া যায়নি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।